শীতের সিজনে লোকেরা খুব একটা বেশি পছন্দ করে ধনেপাতা ভর্তা। চিতই পিঠার সাথে এমনকি গরম ভাতের সাথে এই ধনেপাতা ভর্তা আমরা খুবই তৃপ্তি করে খেতে পারি। আজকের রেসিপি হচ্ছে পারফেক্টভাবে মজাদার ধনেপাতা ভর্তা। আর দেরি না করে চলো চলে যাই মূল রেসিপিতে। ধনেপাতা ভর্তা করার জন্য কিছু ফ্রেশ ধনেপাতা নিয়েছি আমি। কতটুক ভর্তা করব সেই অনুযায়ী ধনেপাতা নিতে হবে। আশা করছি রেসিপিটা তোমাদের খুবই ভালো লাগবে আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। এটা বলে পানি নিয়ে আমি ধনেপাতাগুলো ধুয়ে নিচ্ছি। আচ্ছা, ধোয়ার জন্য বলে নিয়েছি, তার আগে তোমাদেরকে দেখিয়ে দেবো ভর্তা করার জন্য কী কী উপকরণ নিয়েছি। পেঁয়াজ কুচি, রসুন কুচি আর কয়েকটা কাঁচামরিচ নিয়েছি। ঝাল যদি আর একটু বেশি খাও তাহলে আরও কিছু মরিচ নিয়ে নিতে পারো। তো এই পর্যায়ে ধনে পাতাগুলো ধুয়ে আমি প্লেটে তুলে নিচ্ছি। আশা করছি বন্ধুরা তোমরা দেখতেই পাচ্ছ খুবই কম উপকরণ লাগবে এই ধনে পাতা ভর্তা করার জন্য। এই হচ্ছে সাধারণ কিছু উপকরণ। চলো যাই আসল ভর্তার কাজে। তার আগে চুলাটা একটু পরিষ্কার করে নিচ্ছি। ভাবতে পারছো এই চুলায় ভর্তাটা করলে কতটা মজা হবে? এরকম চুলায় রান্না করতে একটু কষ্ট হলেও কিন্তু খাবারটা খুবই সুস্বাদু হয়। এ পর্যায়ে আমি চুলাতে আগুন ধরিয়ে দিচ্ছি। খুব সুন্দর করে আগুনটা ধরে গেল। এবার আমি ভর্তা করব। এখানে তাওয়াটা তুলে দিলাম। তালা তাওয়াটা গরম হয়ে আসার পর তেল গরম করার জন্য দিয়েছি। তেল গরম হয়ে আসার পর পেঁয়াজ কুচি, রসুন কুচি ভেজে নিচ্ছি। নেড়ে চেড়ে পেঁয়াজ কুচি, রসুন কুচি আমি ভেজে নেব। এরপর দেখতে পাচ্ছ বন্ধুরা ধনে পাতাগুলো দিয়ে দিচ্ছি। তারপর কাঁচামরিচগুলো দিয়ে দিলাম। এরপর সব একসাথে নেড়ে চেড়ে একটু ভেজে নেব। ব্যাস, এর হলো কাজ। আসলে খুবই কম কাজে আমরা এই ভর্তাটা তৈরি করতে পারি। এগুলো ভেজে নেব, তারপর এগুলো বেটে ভর্তাটা করে নেওয়ার পালা, আর কোনো কাজ নেই। এইভাবে ভেজে নিচ্ছি আমি উল্টে পাল্টে ধনে পাতা, কাঁচামরিচ, পেঁয়াজ কুচি আর রসুন কুচি সব একসাথে ভেজে নেওয়ার পর আমি এখন প্লেটে তুলে নেব। আশা করছি তোমরা বুঝতেই পারছো। আর যদি ভালো লাগে একটা কমেন্ট করতে ভুলো না। সব তুলে নেওয়ার পর এখন আমি চলে আসলাম পাটাতে বাটার জন্য। তোমরা চাইলে ব্লেন্ডারেও কিন্তু ব্লেন্ড করে নিতে পারো, তবে পাটায় বেটে যদি ভর্তা করা হয় সে ভর্তা কিন্তু খুবই মজা হয়। আর তাই তো আমি শিলপাটায় বেটে নিচ্ছি ভর্তাটা। এখানে আমি লবণ দিয়েছি, আর কোনো কিছু দিতে হবে না। লবণ দিয়ে জাস্ট ধনেপাতা, পেঁয়াজ কুচি, মরিচ আর রসুন কুচি সব একসাথে বেটে নিয়েছি। তারপর খাওয়ার জন্য বাটিতে তুলে নিলাম। আমরা বাঙালিরা তো বেশিরভাগ চিতই পিঠার সাথে ধনেপাতা ভর্তা খেতে খুবই পছন্দ করি, তবে গরম ভাতের সাথেও কিন্তু এই ধনেপাতা ভর্তাটা মন্দ নয়, খুবই ভীষণ মজা। দেখতেই পাচ্ছ সবুজ সবুজ ধনেপাতার ভর্তার কালারটা কিন্তু খুবই সুন্দর এসেছে। আসলে ধনেপাতা ধনেপাতাগুলো দিয়ে অতিরিক্ত না ভাজলে কালারটা এরকম সবুজ আসে। আমরা যদি বেশি ভাজি তাহলে কালারটা সবুজ আসবে না, কালচে হয়ে যায়। এই নিয়মে তোমরা যদি ধনেপাতা ভর্তা করো সেটা পারফেক্ট হবে আর কালারটাও পারফেক্ট হবে, খেতেও সুস্বাদু হবে। তুমি আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে আর একটা কমেন্ট করবে, লাইক করতে ভুলবে না। ধন্যবাদ।